এই যে দেখো বন্ধুরা তোমাদের দাদা ভাই। তো এই যে দেখো বন্ধুরা আমাদের গাছের লিচু পাড়া হয়েছে। দেখো আমাদের গাছের লিচুগুলো কত সুন্দর হয়েছে দেখতে। তো তোমাদের দাদা ভাই এখন হচ্ছে লিচুগুলো এক এক করে পেরেছে। আরো অনেকগুলো আমাদের লিচু বিক্রি করা হয়েছে, কারণ আমাদের এত খাওয়ার লোক নেই। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই এখানে খাচ্ছে আর হচ্ছে জমা করছে। তো বন্ধুরা এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ লিচুগুলি, এখন হচ্ছে এগুলো আমি মাখবো, মেখে তোমাদের দাদা ভাই আমি হচ্ছে মা তিনজনে খাবো। তো চলো লিচুগুলি মেখে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আমাদের গাছের লিচু দেখছো তো কত সুন্দর হয়েছে, এমনিতেই মিষ্টি, কিন্তু না ভাবলাম যে না একটু লবণ আর লঙ্কা দিয়ে মেখে খাই তাহলে ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা যাই হোক আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম এবং ভালোবাসা। তো দেখো ফাইনালি আমার লেচু মাখা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মানে খেয়ে নিচ্ছি আর মাঠটা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আর আমি খাচ্ছি আর বলছি যে কে আগে কতটুকু খেতে পারে। তোমাদের দাদাভাই আগে অনেকগুলো লেচু খেয়েছিল, তো আমি তখন খাইনি, আমি কারণ রান্না বসিয়েছিলাম। তো এই যে দেখো আমিও কীরকম করে সমানে খেয়ে যাচ্ছি। আর হচ্ছে দেখো কত লিচু খেয়েছি আজকে। এদিকে দেখো লিচুর মানে খোসাগুলো এখনও রয়েছে, পরিষ্কার করা হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো কত লিচু পেরে খাওয়া হয়েছে আজকে। তো আর গাছের দিকে দেখছিলাম যে মানে আর কোনগুলো খাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা এখন হচ্ছে বিকেল। তো আমার একটা কাকার আজকে বিয়ে ঠিক হবে, তো চলে আসলাম ওখানে। তো মানে বিয়ে বাড়িতে আসার জন্য ডেকে এসেছিলো, মানে আজকে তো জোকার ফালানো আশীর্বাদ সব কিছুই হবে। তো ওই যে দেখো সবাই চারপাশে বসে রয়েছে। এদিকে হচ্ছে এখন মানে সব কিছু রেডি করা হচ্ছে। আর এদিকে আলপনাটা আমি দিয়েছিলাম, তো বলছিল দিদাটা দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে একটা কাকি সবকিছু রেডি করে দিচ্ছে, আমি একটু মানে <laughs> ধরে মানে ক্যামেরাটা করে নিচ্ছি। তো যে দেখো সবাইকে এদিকে দেখাচ্ছি। তো কাকাকে এখন হচ্ছে বসানো হবে, বসিয়ে তো সবাই আশীর্বাদ করে। আর হচ্ছে জোকার মানে জোকার দেওয়া হয়ে গিয়েছে, তো জোকার দেওয়াটা আমি উঠাতে পারিনি, কারণ তখন তো আমি জোকার দিচ্ছিলাম, তো মোবাইলটা <laughs> মানে কেউ ভিডিও করেনি, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা কোনো ব্যাপার না। তো এখন হচ্ছে মানে আশীর্বাদের পালা, তো এখন হচ্ছে কাকাকে এখানে বসানো হবে, এক এক করে সবাই আশীর্বাদ করবে। আর এদিকে দেখো বাচ্চারা যে মানে কি মানে মনে মানে ফুর্তি এসেছে, এদিকে এদিকে সম্মানে মানে দৌড়াদৌড়ি করছে। আমার মেয়ে ওইদিকে দৌড়াদৌড়ি করছিল, তো ওকে মানে এখন হচ্ছে ওর ঠাম্মির কোলে বসিয়ে দিয়েছি। তো যে দেখো কাকা বসেও পড়েছে। এতগুলি মিষ্টি কাকাকে এখন এক এক করে যে কত মিষ্টি খাওয়ানো হবে। তো আমার বেলা তো এরকম হয়েছিল, মিষ্টি খাওয়াই যায় না, সবাই তো মিষ্টি এরকম করে মানে খাইয়ে দেয়। তো যাই হোক এই দিনটা আসলে <laughs> বসে বসে অনেক মিষ্টি খাওয়া যায়। তো দেখো এখন হচ্ছে কাকাকে আশীর্বাদ করছে, আশীর্বাদ করে এখন সবকিছু মানে মিষ্টি দিয়ে জল টল খাইয়ে দিবে। আর হচ্ছে আজকের দিনে জানো তো একটা মজার বিষয় কি, অনেক টাকা উঠে, তো সবাই আশীর্বাদ করে সবাই টাকা দেয়। তো এক এক করে এখন সবাই হচ্ছে ফাইনালি কাকাকে এসে আশীর্বাদ করবে, অনেকে আশীর্বাদ করবে। দেখতে পাচ্ছ কত লোকজন হয়েছে। তো কাকার বিয়ের এখনও দেরি আছে, তো এখন বর্ষা, তো তার জন্য মানে হবে না। আর এদিকে দেখো এখন আমি বসে রয়েছি, মেয়েকে একটু দেখাচ্ছি। তো ওদের দেখো চারিদিকে কত লোকজন। তো কাকা চুপচাপ একা একা বুদাইয়ের মতো বসে রয়েছে, তো কিছু করার নেই। আর এদিকে হচ্ছে হলুদ মানে মাখানো হচ্ছে, বিয়ে ঠিক হলে নাকি হলুদ মাখাতে হয়। ওই যে দেখো বাটিতে করে হলুদ নিয়ে সবাই গালে গেলে মানে মেখে দিচ্ছে, তো এটাই হচ্ছে নিয়ম। তো আমার গালেও মেখেছিল, আমি মানে ধুয়ে টুয়ে চলে আসলাম। তেল হলুদ একসঙ্গে দিয়েছে, উঠতে চায় না জানো তো সাবান না দিলে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করব। আর দেখো এত গরম, গরমের মধ্যে মানে লোক মানে বসেও থাকতে পারছে না, সবাই হাত পাকা নিয়ে নিয়েই হাওয়া করছে। তো ফাইনালি কাকার বাবা এসে মানে আশীর্বাদ করলো। এখন হচ্ছে কাকার মা আসা বাকি রয়েছে, তো মা আশীর্বাদ করলেই মানে আশীর্বাদ পর্ব শেষ হবে। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।